Welcome, welcome, welcome all friend. তো প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইভে আসো। আমার এখনো খাওয়া হয়নি, খাবো। ওর জন্য খাবার তৈরি করছি বলতে ছোলা ভাজবো, ছোলা ভাজাতে মুড়ি খাবো। ছোলা ভাজা বলতে কাঁচা। আর তো আমি এখন ভিডিও বানাচ্ছিলাম, তো প্লিজ তোমরা আমার লাইভে তাড়াতাড়ি আসো। ভাবলাম সকালের দিকে একটু লাইভ করি, দেখি বন্ধুজন আসে কি না। পাখা একটু কমাতে হবে। দেখি। আজকে একটা নতুন শাড়ি পরে ভিডিও বানাচ্ছিলাম। তো দেখো আমার শাড়িটা, গোলাপি শাড়ি, লালে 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 লাল। গানটা আমি জানি না গো, ভিডিও বানাইও নি, কি করে বলবো বলো। Welcome, welcome, welcome to please please তোমরা তাড়াতাড়ি আমার লাইভে আসো। আর আমাকে কেমন লাগছে আজকে একটু কমেন্টে জানিও। এখনো আমার সকালের নাস্তা হয়নি, করবো। ভিডিও বানাচ্ছি, কাজ হয়ে গেছে, শুধু ঘরটা পুছবো আর চান করবো। দেখো আমি একটা গোলাপি রঙের শাড়ি পরেছি, গোলাপি গোলাপি কালার দিয়ে আছে কিন্তু। অবশ্যই তাড়াতাড়ি একটা রিং লাইট নেবো, রিং লাইটের জন্য প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
তো প্লিজ হাই, তো প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইভে আসো। আর আমি আজকে সকালে লাইভে আসলাম, মনে হলো একটু লাইভে আসি। আর আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। এখন আমার সকালে নাস্তা হয়নি, আমি ভিডিও বানাচ্ছিলাম। হাই হ্যালো, হিন্দি মে বাত করেগি? হাই সুন্দরী, হাই হ্যালো। তো আমাকে কেমন লাগছে কমেন্টে বলো। আমার এখনো খাওয়া হয়নি গো, খাবো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। সত্যি ওটাও একটা ভালো ঠাকুরের নাম, নামটা নামকরণ। তো তোমাদের সকালে নাস্তা হয়ে গেছে, আমার এখনো নাস্তা হয়নি, তো আমি নাস্তা করব। ভিডিও বানাচ্ছিলাম, ওই জন্য নাস্তা হয়নি। আপনি ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন? আমি ভালো আছি। আর প্লিজ একটা করে লাইক করে দেবেন, আর যদি নতুন থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বলো। হ্যাঁ আমি ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে তোমার? না আমার হয়নি, আমি এখন এই ভিডিও বানাচ্ছিলাম বলে খাওয়া দাওয়া হয়নি, খাবো। মৌলিক সংখ্যা কাকে বলে দিদি? জানি না আমি, তুমি বলো। বলো তুমি বলো।
তো তোমরা কমেন্ট করো, এরপরে আমার অনেক কাজ আছে, আমি চান করবো। Welcome, welcome, welcome. এই যে মুড়ি খাবো। সকাল থেকে খাওয়া হয়নি। কি নেবো লঙ্কা। তো আমি দুটো খেয়ে নিই। এক মিনিট, শাড়িটা চেঞ্জ করি।
তো তোমাদের খাওয়া হয়েছে? আমি এখনো খাইনি, খেতে বসেছি।